আমার তো বয়স কম, বাসর ঘরে কি করতে হয় তা আমি জানি না। আপনি আমাকে বলে দিন কি করতে হবে। আপনি যা যা বলবেন আমি তা করব।
কোনো সমস্যা নেই, সব কিছু শিখিয়ে দেব আমি তোমাকে। বাসর ঘরে প্রথমে দরজা জানলা খুব ভালোভাবে বন্ধ করতে হয়।
কেন, দরজা জানলা খোলা থাকলে কি হবে? দরজা জানলা খোলা থাকলে বাইরে থেকে প্রাকৃতিক আলো বাতাস আসবে। বাইরে থেকে আলো বাতাস আসলে শরীর ও মন দুটিই ভালো থাকবে।
বাসর রাতে স্বামী স্ত্রী বেশ কিছু কাজ হয়, সে কাজগুলো বাইরের কেউ যেন দেখতে না পারে এজন্য দরজা জানলা বন্ধ করে করতে হয়। স্বামী স্ত্রীর এই কাজগুলো অনেক গোপনে করতে হয়, এগুলো বাইরের কেউ দেখলে মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে।
আমি রুমের ভিতরে ঢুকেই দেখি জানালাগুলো সব বন্ধ, আর আপনি রুমের ভিতরে এসে দরজাটাও বন্ধ করে দিছেন। আর এখন এই ঘরের দরজা জানলা সব বন্ধ আছে। এখন বলুন, বাসর রাতে স্বামী স্ত্রীকে কি এমন বিশেষ কাজ করতে হয়?
এই কাজটা করার জন্য প্রথম
ছি ছি, এগুলো কি বলছেন আপনি? আমি কেন কাপড় খুলবো? আপনাকে তো আমি ভালো মানুষ মনে করেছিলাম, কিন্তু আপনি তো মোটেও ভালো মানুষ না। একটা মেয়েকে একা, আপনার কি লজ্জা করছে না? আপনি কেন আমাকে কাপড় খুলতে বললেন? আপনি যখন রুমের ভিতরে এসে দরজা বন্ধ করে দিয়েছিলেন তখনই আমার সন্দেহ হয়েছিল, তখনই আমার বোঝা উচিত ছিল আপনার মতলব ভালো না।
আরে তুমি আস্তে কথা বলো, বাইরের কেউ শুনতে পেলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আর কিছুই বলবো না। তুমি তো নিজেই বলেছিলে বাসর ঘরে কি করতে হয় সেটা আমাকে বলতে। তুমি এটাও বলেছিলে আমি যা বলবো তুমি সেটা করবে, কিন্তু তুমি তো তোমার কথা রাখছো না।
থাক, আর রাগ করতে হবে না, আমি বুঝে গেছি। আমি একটু মজা করছিলাম আপনার সাথে। আমাদের বিয়ে ঠিক হওয়ার পরে আপনাকে আমার মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল, কিন্তু এই এক মাসে আপনি আমাকে একবারও ফোন দেননি।
একবার ফোন দিয়েছিলাম তো, যেদিন তোমার শরীর খারাপ ছিল সেদিন ফোন দিয়েছিলাম।
ওদিন আমার শরীর খারাপ ছিল, তাই খোঁজ নেওয়ার জন্য ফোন দিয়েছিলেন। এই যুগের ছেলে মেয়েরা বিয়ের আগে কত কিছু করে ফেলে, এমনকি বিয়ের আগে বাচ্চা কাচ্চাও হয়ে যায়। আর আপনার সাথে যে মেয়ের বিয়ে ঠিক হয়েছে তাকে একবারও ফোনও দেননি। আপনি জানেন আমি প্রতিদিন আপনার ফোনের অপেক্ষা করতাম।
এখন তো অপেক্ষার পালা শেষ। আসলে তোমাকে ফোন দেওয়ার সাহসটা পাইনি। এখন তো আমি তোমার সামনে আছি, এখন তোমার সাথে বসে অনেক কথা বলা যাবে আর অনেক কিছুই করা যাবে।
না, আজ আপনাকে আমি কিছুই করতে দেব না, আজকে আপনাকে শাস্তি দেব। আমি এতদিন আপনার ফোনের অপেক্ষা করেছিলাম, আপনাকে এখন আমি কাছে আসতে দেব না, অপেক্ষা করাবো আপনাকে এখন। দেব না আপনাকে। আমাকে যেমন আপনি অপেক্ষা করিয়েছিলেন তেমনি আমিও এখন আপনাকে অপেক্ষা করাবো।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি অপেক্ষা করতে রাজি আছি। যদি বলো তোমাকে পাওয়ার জন্য আরো এক বছর অপেক্ষা করতে হবে, তাতেও আমি রাজি আছি।
অপেক্ষা করতে রাজি আছেন মানে?
আপনি আমাকে কিছুই করবেন না? এক মাস আপনার ফোনের অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। এখনো যদি আপনাকে পাওয়ার জন্য আরো এক বছর অপেক্ষা করতে হয় তাহলে তো আমি একেবারেই শেষ হয়ে যাব। আমি তো দেখছি আপনি একেবারেই নিরামিষ, করতে হয় সেটাও জানেন না।
আদর করতে চাই বলেই তো বলেছিলাম, কিন্তু আমার বউয়ের তো বয়স কম, লজ্জা বেশি, তাই সে কাপড় খোলার কথা শুনে চেঁচামেচি শুরু করে দিয়েছিল।
আপনার যদি আমাকে এত ইচ্ছে করে তাহলে নিজে হাত খুলে ফেলুন। আপনার বউ, আপনার সম্পদ, অবশ্যই আপনার দেখার অধিকার আছে। সেটা না করে চুপচাপ বসেছিলেন, তাই আমি নিজেই আপনার সাথে কথা বলা শুরু করেছি। না হলে আজকে সারা রাত চুপচাপ বসেই থাকতেন।
আমি চুপচাপ বসে তোমাকে দেখছিলাম। সবাই বিয়ের আগে প্রেমে পড়ে, আর আমি বিয়ের পরে প্রেমে পড়েছি। তোমাকে দেখলে শুধু দেখতে ইচ্ছে করে, আমার মন ভরে না। বিয়ের আগে আমার অনেক ইচ্ছা হতো তোমার সাথে দেখা করতে, কথা বলতে, কিন্তু সবাই জানতে পারলে তারা কি ভাববে এইভাবে আর সাহস করিনি।
বিয়ের পরে তো তাহলে আপনার অনেক সাহস বেড়ে গেছে। বিয়ের আগে আমার সাথে কথা বলতে লজ্জা পেতেন, আর কাপড় খুলতে বলছেন।
তোমার ভালোবাসা আমার মনে সাহস বাড়িয়ে দিয়েছে। তোমাকে ভালোবেসে পেতে চাই আমি আরো কাছে। আমার মনে জমানো ভালোবাসা সব তোমাকে দিব। আজকে রাতে তোমার সাথে আমি প্রেমের খেলা খেলবো। আজকে কোনো তোমার বাধা আমি মানব না।
No, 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 no.
আজকে আমি তোমাকে আমার নিজের করে নেব। তোমাকে অনেক ভালোবাসি আমার প্রিয়তমা।